বুয়া সরকার পলাইছে, বুয়া মারা খাইছে, বুয়া সরকার পলাইছে, হাসিনা পলাইছে, নৌকা মার্কা পলাইছে, পলাইছে রে পলাইছে, হাসিনা পলাইছে। বিজয় মিছিল, বিজয় মিছিল, হাসিনা পলাইছে, বিজয় মিছিল, শেখ হাসিনা পদত্যাগ, সবাই মিলে চাইয়া দেখ। ম্যাডামে হাসিনা খালা কই গেল? জনগণ তারে খুঁজতাছে, আদর কারু সোহাগ করব, হাসিনারে খুঁজা পাই না। জনগণের বহুত ইচ্ছা হাসিনারে আর খাওয়াইব, আজকে বাস খাওয়াইব। হাসিনা তুই কই গেলি? চইলাই তাড়াতাড়ি। এই শেখ হাসিনা বলাইছে, পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পালাইছে,
কই গেল পলাইলো,
শেখ হাসিনা পালাইছে,
জনগণে খুঁজতাছে
শেখ হাসিনা পালাইছে,
আদর করার জন্যে। শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, উবাইদুল কাওয়াক নিয়ে পলাইছে। এদিকে কিসের সেল আগুন ধরানোর নাকি? জ্বলাও পুরাও বন্ধ করো। শেখ হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
হাসিনা খালা পলাইছে,
দেশের প্রধানমন্ত্রী পলাইছে,
প্রধানমন্ত্রী হাগা বাড়াইছে, চইলা গেছে মোদির কাছে।
মোদির কাছে যাইয়া শুনছে,
মোদি আর করবো না, কারণ ক্ষমতা নাই তার।
হাসিনা পলাইছে।
হাসিনা খালা বলাইছে, শেখ হাসিনা শালি বলাইছে। হ্যালো হ্যালো, এটাই সুযোগ, যা খাইলে বা এটাই ফ্রি, এটা ফ্রি। এখন আর হাসানের বাবার নাই।